সুখবর বাংলাদেশে ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য। আপনারা যারা বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপ যেতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিলেন কখন বাংলাদেশে ক্রোয়েশিয়া এম্বাসি আসবে, কারণ এই ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনাদের দীর্ঘদিন অপেক্ষা করা লাগতো দিল্লিতে গিয়ে। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পরে ইন্ডিয়ার ভিসা যখন বন্ধ করে দেয় তখন কিন্তু আরও হতাশা কাজ করে, কিভাবে আপনারা ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করবেন। এরপরে আপনারা শুরু করলেন নেপালে যাওয়া। নেপালেও কিন্তু একটা হিউজ পরিমাণ অর্থ খরচ হয়ে যায়, যেটা অনেকের পক্ষে মানে জোগাড় করা অসম্ভব হয়ে পড়ে। তারপরও তারা অনেক রিস্ক নিয়ে রিস্ক সেদিক টাকা ম্যানেজ করে তারপরে গেছে নেপালে ভিসা করার জন্য, সেখানেও কিন্তু রিজেকশন হয়ে যায়। তো এরকম দুঃখ রাখার মতো জায়গা নেই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে বাংলাদেশে ক্রোয়েশিয়ান এম্বাসির কার্যক্রম চালু হলো ফাইনালি। ফাইনালি এখন বাংলাদেশ থেকে আপনারা ক্রোয়েশিয়ার কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। এখন আপনাদের আর ইন্ডিয়া কিংবা নেপাল যাওয়া লাগবে না, সরাসরি আপনার ঢাকা থেকে ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং করতে পারবেন। তো এটা বাংলাদেশের একটা অনেক বড় পাওয়া যে সরাসরি আপনারা ঢাকা থেকে ভিসাটি প্রসেসিং করতে পারছেন। এরপরে আপনারা যখন থার্ড কান্ট্রি হয়ে ভিসার জন্য আবেদন করতেন, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হলে একটা মানে হিউজ পরিমাণ প্যারা বহন করতে হতো, সে সব কিছুর অবসান ঘটে গেছে এই দু হাজার চব্বিশ সালের শেষ মান্থে ডিসেম্বরে কার্যক্রম চালু হয়ে গেছে। এখন থেকে আপনারা এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে দুর্ভাগ্যবশত এই অবস্থানটা আরও খারাপ হয়ে যাবে। যেমন আপনারা দেখেছেন ইতালির ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো রকম চার্জ লাগে না, টাকা লাগে না, কিন্তু বাংলাদেশের যে সিন্ডিকেট, বাংলাদেশের যে অসাধু ব্যবসায়ী, অসাধু দালাল চক্র যারা আছে, তারা এটাকে পয়সাতে রূপান্তর করেছে, টাকায় রূপান্তর করেছে। ফ্রি জিনিস তারা বুকিং দিয়ে আপনার কাছ থেকে হাজার হাজার টাকা হাতে নিচ্ছে, কেউ পঞ্চাশ হাজার, কেউ বিশ হাজার, কেউ এক লাখ, কেউ আশি হাজার, যাকে যেরকম মুরগি বানাতে পারছে তাদের কাছ থেকে সেভাবে টাকা আদায় করে নিচ্ছে।
অ্যাপয়েন্টমেন্টের জন্য, কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট অ্যাবসলিউটলি ফ্রি, কোনো রকমের চার্জ লাগে না, এক পয়সাও লাগে না। সেখানে ইতালির ভিসার জন্য আপনাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য চার্জ দিতে হয়। ঠিক একইভাবে যেখানে ক্রোয়েশিয়া এম্বাসি চালু করেছে দুই দিন হলো মাত্র, তাদের নির্দিষ্ট একটা ফি হচ্ছে চার হাজার টাকা দিতে হবে। তো সেখানে এই চার হাজার টাকা বিশ হাজারে রূপান্তরিত হয়েছে। কল্পনা করা যায়? চিন্তা করতে পেরেছেন? <laughs> মাত্র দুই দিন হলো মেবি চালু হওয়া, এর মাঝেই কিন্তু বিশ হাজার চলে গেছে। না জানি কত টাকা গিয়ে ঠেকে ক্রোয়েশিয়া ভিসার জন্য। কারণ এখন ম্যাক্সিমাম মানুষ ইউরোপ অভিমুখী, ইউরোপে গিয়ে একটা ভালো জব করবে, ফ্যামিলিকে সাপোর্ট করবে, এটাই তাদের একটা কাম্য। তো সেই উদ্দেশ্যে এখন সবাই পাড়ি জমাচ্ছে ইউরোপে। কিন্তু কিন্তু ইউরোপের ভিসা প্রসেসিং করতে এতটা মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যেটা কল্পনার বাইরে। এর একটাই মাত্র কারণ বাংলাদেশের দালাল সিন্ডিকেট। এই দালালের জন্যই কিন্তু আপনাদের বর্তমানের এই সিচুয়েশন অবস্থা। আপনাদেরকে এ বিষয়ে কথা বলতে হবে যে এরকম যেন না হয়, কিংবা এই যে এত কিছু শুরু হয়ে গেছে বিশেষ করে ক্রোয়েশিয়ার জন্য, যদি আপনারা প্রধান উপদেষ্টা বরাবর চিঠি লিখে পাঠান, অভিযোগ লিখে পাঠান, তাহলে কিন্তু আপনারা এটার একটা সলিউশন পেয়ে যাবেন, সমাধান পেয়ে যাবেন। আর যদি এভাবে চলতে থাকে দালাল চক্র আরও বেশি সম্প্রসারিত হবে এবং আপনাদেরকে গ্রাস করে খাবে। কারণ তারা চাচ্ছে যে বোয়াল মাছ যেভাবে ধরে টোপ দিবে, বোয়াল মাছ খাপ করে যেরকম ধরে নেয়, ঠিক ওরকম করে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, এমনটাই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এসব থেকে দূর করার জন্য যারা অসাধু ব্যবসায়ী আছে তাদেরকে বলছি আপনারা সাবধান হয়ে যান এবং দেশের স্বার্থে কাজ করুন, তাহলে দেশ এবং আপনি সবাই লাভবান হবে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি কথাগুলো ভালো লাগে আপনাদের শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।